Welcome back. রাত আড়াইটাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর আমি সাথে আছি সবার প্রিয় ইকু। প্রতিবারের ন্যায় এসেছি এক হাড় হিম করা ভয়ঙ্কর ঘটনা নিয়ে। একটা ঘটনা যা আপনাকে ভাবতে বাধ্য করবে, সত্যি কি এমন ঘটনা ঘটে। আজ আমরা শুনব এক নববধূর জীবনের সবচেয়ে ভয়াবহ রাতের কথা। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করি।
বন্ধুরা, শুরু হচ্ছে রাত আড়াইটার ভয়ঙ্কর গল্প। আপনার পিছনে কেউ দাঁড়িয়ে নেই তো?
শ্রোতা বন্ধুরা, ঢাকার মোহাম্মদপুরের একটি অভিজাত বাড়ি, সেখানেই শুরু হয়েছিল উম্মে কুলসুম পপির নতুন জীবন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে সদ্য অনার্স পাশ করা পপি রূপের দিক থেকে যেন এক রাজকন্যা। তার স্বামী একজন বাংলাদেশ পুলিশের ক্যাডার, অত্যন্ত সুদর্শন ও সফল একজন মানুষ। তবে তাদের জুটি ছিল এক স্বপ্নের মতো। কিন্তু পপি তার হৃদয়ের গভীরে একটা গোপন কষ্ট নিয়ে বড় হয়েছে। ছোটবেলা থেকেই সে একটা ছায়ামূর্তিকে তার পিছু পিছু হাঁটতে দেখেছে। ছায়াটা কখনো তাকে সরাসরি ক্ষতি করেনি, কিন্তু তার উপস্থিতি পপিকে একটা অজানা আশঙ্কায় ডুবিয়ে রাখত। সে কারো সাথে এই বিষয়ে কখনো কথা বলেনি, পাছে লোক তাকে পাগল ভাবে। ঠিক তেমনি বিয়ের দিনটা ছিল উৎসব মুখর। নারায়ণগঞ্জের মেয়ের বাড়ি থেকে যাত্রা করে তারা মোহাম্মদপুরের নিজ বাড়িতে প্রবেশ করল। চারিদিকে হাসি খুশি মানুষের ভিড়, নতুন সম্পর্কের উষ্ণতা, সবকিছু ঠিকঠাকই চলছিল। অবশেষে এলো সেই রাত, বাসর রাত। পপি তার স্বামী নতুন জীবনের স্বপ্ন বুনছিল। চারিদিকে মৃদু আলো, গোলাপের পাপড়ি আর মিষ্টি সুগন্ধ। পপি তার স্বামীর সাথে হাসি মুখে গল্প করছিল, কিন্তু তার মনের কোণে সেই পুরনো ভয়টা কেন যেন আবার উকি দিচ্ছিল। রাত যখন গভীর হতে থাকে, ঘড়ির কাঁটা তখন রাত ২টো পার করে। তখন পপি হঠাৎ অনুভব করল ঘরের তাপমাত্রা যেন অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে। তার স্বামী তখন গভীর ঘুমে। পপি বিছানায় উঠে বসল। চারদিকে তাকিয়ে তার বুক ধড়ফড় করে উঠল। মৃদু আলোতেও সে দেখতে পেল তার শোবার ঘরের এক কোণে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সেই ছায়া যা ছোটবেলা থেকে তাকে তাড়া করে বেড়াচ্ছে, আজ সেটা তার খুব কাছে। পপির পুরো শরীর যেন অসাড় হয়ে গেল। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ছায়াটা ধীরে ধীরে পপির দিকে এগিয়ে আসতে লাগলো।
তার শরীরের লোম খাড়া হয়ে গেল, হৃৎপিণ্ড যেন বুক হতে বাইরে চলে আসবে এমন অনুভব হচ্ছিল। ছায়াটা যখন পপির একদম কাছে এলো, তখন সে স্পষ্ট দেখতে পেল ছায়াটার কোনো মুখ নেই, কেবল দুটি জ্বলন্ত চোখ। সেই চোখ দুটি যেন কোনো এক গভীর দুঃখ আর প্রতিশোধের আগুনে জ্বলছিল। হঠাৎ ছায়াটা পপির কানে ফিসফিস করে কিছু বলল। বলল, আমি তোরই অংশ। তুই যখন একা ছিলি আমি তোর সঙ্গী ছিলাম। তুই যখন ভয় পেয়েছিস আমি তোকে রক্ষা করেছি। আর আজ যখন তোর নতুন জীবন শুরু হলো তখন কি আমাকে ভুলে যাবি? পপি কেন যেন ভয়ে কুঁকড়ে গেল। সে বুঝতে পারছিল না এটা কি তার মনের ভ্রম নাকি সত্যি। সে তার স্বামীকে ডাকতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হলো না। ছায়াটা এবার হাত বাড়িয়ে পপির গলা চেপে ধরল। পপি অনুভব করল তার শ্বাস বন্ধ হয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে পপির স্বামী ঘুমের মধ্যে পাশ ফিরল। তার গায়ে হাত দিতেই পপির শরীরটা যেন বিদ্যুতের ছোঁয়া পেল। সে চিৎকার করে উঠল আর জোরে বলল, না! তার চিৎকারে স্বামী জেগে উঠলেন। তিনি পপির দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। পপির শরীর ঘামে ভিজে গেছে, চোখ দুটো বিস্ফোরিত। তিনি পপিকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে পপি? দুঃস্বপ্ন দেখেছিলে নাকি? পপি তার স্বামীর বুকে মাথা রেখে হাউমাউ করে কেঁদে ফেলল। তার স্বামীকে পুরো ঘটনাটা বলতে পারল না, শুধু বলল, আমার খুব ভয় করছে। স্বামী তাকে শান্ত করলেন, কিন্তু পপি জানত এটা কোনো দুঃস্বপ্ন ছিল না। ছায়াটা এখনও এক কোণে দাঁড়িয়ে তাকে দেখছে, যেন সে তার নতুন জীবনে প্রবেশ করায় ক্ষুব্ধ। বাসর রাতের পর থেকে পপি সেই ছায়াটাকে আর কখনো দেখেনি। কিন্তু প্রতি রাতে সে যখন ঘুমাতে যায় তখন তার মনে হয় কেউ একজন তার পাশে দাঁড়িয়ে আছে আর ফিসফিস করে বলছে, আমি ফিরে আসব, আমি ফিরে আসব। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? সত্যি কি ছায়াটা পপির জীবন থেকে চলে গেছে, নাকি সুযোগের অপেক্ষায় আছে? পপির জীবনে কি আবারও ফিরে আসবে সেই ভয়ঙ্কর মুহূর্ত? এই প্রশ্নের উত্তর আমরা জানি না, হয়তোবা পপি নিজেই এর উত্তর খুঁজে পাবে। আজ রাতের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, দেখা হবে রাত আড়াইটায়।